আজ বুধবার সকাল ৮টার দিকে সমিতিপাড়া পয়েন্টে সাগরে ভেসে আসা মরদেহটি উদ্ধার করেন লাইফগার্ড সদস্যরা। নিহতের নাম আসিফ আহমেদ। তিনি বগুড়া সদরের দক্ষিণ নারুলি এলাকার মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে। সি সেফ লাইফগার্ডের সুপারভাইজার মোহাম্মদ ওসমান গনি জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে উদ্ধারকারী দল মরদেহটি উদ্ধার করেন। পরে বন্ধুদের দেওয়া ছবির ভিত্তিতে মরদেহটি শনাক্ত করা হয়। এর আগে গতকাল মঙ্গলবার একই ঘটনায় মারা যান কে.এম. সাদমান রহমান ওরফে শাবাব। তিনি ঢাকার মিরপুর এলাকার বাসিন্দা। এই ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন আরেক শিক্ষার্থী অরিত্র হাসান, যিনি বগুড়ার নিধনিয়া দক্ষিণপাড়া আমিনুল ইসলামের ছেলে। তিনজনই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ছাত্র। জানা গেছে, মঙ্গলবার ভোরে ৫ শিক্ষার্থী কক্সবাজার ঘুরতে এসে হিমছড়ি পয়েন্টের সাগরে গোসলে নামলে ঢেউয়ের তোড়ে তিনজনই ভেসে যান। অবিরাম বৃষ্টি ও বৈরী আবহাওয়ার মধ্যেও ফায়ার সার্ভিস, ট্যুরিস্ট পুলিশ ও লাইফগার্ড সদস্যরা নিখোঁজ শিক্ষার্থী অরিত্র সন্ধানে অভিযান চালিয়ে যাচ্ছেন।